কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখেছিলাম অনিকেত চাকরির খোঁজে ওর পুরনো অফিসে গেছে। সেখানে ওকে দেখে ওখানকার যে বস উনি বলেছেন, তুমি এসছো, আমাদের একটা ভ্যাকেন্সি ছিল, আমি খুব খুশি হয়েছি। তখন ও বলেছে আমার তাহলে ইন্টারভিউ নিন। বলছে না না, তোমার কোনো ইন্টারভিউ দরকার নেই, আমি লোক পাঠাচ্ছি, ওই তোমার সব বন্দোবস্ত করে দেবে। এদিকে শ্যামলী বাড়ি থেকে বেরিয়েছে কাজের জন্য। শ্যামলীকে ফোন করে জানিয়েছে চাকরিটা হয়ে গেছে। শ্যামলী খুব খুশি, বলছে যাক, তাও এটা শুনে ভালো লাগলো, আর অতটাও অভাব হবে না একজন যদি কেউ চাকরি করে, তাও একজনের উপর ভরসা করা যায় না। শ্যামলী চলে গেছে সেই কাকার হোটেলে, সেই হোটেলটা এখন বন্ধ। কোথায় গেল কাকা, কোনো খোঁজ নেই। আবার হোটেলে রান্না করবে ভেবেছিল। তারপর ও হাঁটতে হাঁটতে আসছে, এসে দেখছে ওই হাসপাতালটা না যেখানে মন্ত্রীর মেয়ে আছে, মেয়েটার এই অবস্থা, কি জানি কেমন আছে, কোথায় শ্বশুরবাড়ি যাওয়ার কথা। ভাবলো একবার গিয়ে দেখা করে আসি বরং। যেই হাসপাতালের সামনে গেছে, স্বাস্থ্যমন্ত্রী তার দলবল নিয়ে দাঁড়িয়ে বলছে, কি ব্যাপার, আপনি এখানে এসেছেন কেন? আমার মেয়েকে কি শেষ করে দেওয়ার জন্য? ও বলছে, মেসোমশাই আপনি এ কী কথা বলছেন, আমাকে দেখে কি মনে হয় আমি মানুষ মারতে পারি? বলছে, খবরদার আমাকে এইসব বলে ডাকবেন না, আপনারা যা করেছেন তা বলার কথা না, আমার মেয়ের ধারে কাছেও ঘেঁষবেন না। আরেকটি লোক ছিল, সে বলল, স্যার আপনি চিন্তা করবেন না, আমি এদেরকে দেখে নেব। ওদের বলছে যদি আবার হাসপাতালে ঢোকে বা অন্য কিছু করতে যায় তাহলে এমন শাস্তি দেবে যে ওরা জেল থেকে আর কোনো দিন বেরোতে পারবে না, ফলস কেসে ফাঁসিয়ে দেবে। শ্যামলী দেখছে বিপদ, ওখান থেকে ও চলে গেল। হাঁটতে হাঁটতে ও যাচ্ছে, পাড়া প্রতিবেশী সকলের সাথে দেখা হয়েছে, তারা ছিচিক্কারি করছে, বলছে তোমাদের জন্য আমাদের পাড়ায় বদনাম হয়ে গেল, তোমরা এরকম মানুষ মারার ব্যবসা ফেঁদেছিলে, খাবারে বিষ দিয়েছিলে। ও বলছে না বিশ্বাস করুন, আমরা এসব করিনি, আমাদেরকে ফাঁসানো হয়েছে। কেউ বিশ্বাস করছে না। ওদিকে অনিকেতের চাকরিটা হয়ে গেছে, শ্যামলীকে বলেছে, কিন্তু যে লোকটা এসে অনিকেতের সাথে কথা বলতে এলো, তাকে চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার দেবে, সে অবাক হয়ে গেছে, বলছে আপনি এখানে কি ব্যাপার? চিনতে পেরেছে, বলছে কবে জেল থেকে ছাড়া পেলেন? ও আর কিছু বলতে পারছে না। যে অফিসের বস তিনি এসে বলছেন কি ব্যাপার জেল থেকে মানে? তখন ভিডিওটা দেখিয়েছে, খাবারে বিষ মিশিয়ে এরা জেলে গেছিলো, জামিনে ছাড়া পেয়ে এসছে। বলছে আপনি জেল থেকে এসছেন, আপনার নামে কেস রয়েছে, আর আপনি চাকরি করতে চলে এলেন আমার এখানে? ও বলার চেষ্টা করছে আমাকে ফাঁসানো হয়েছে, আমাদের পরিবার খুব বিপর্যস্ত, হাত জোর করে বলছে আমাদের চাকরিটা দিন।
নাহলে খুব বিপদ হয়ে যাবে। কিন্তু কেউ চাকরি দিতে চাইছে না। বলছে আপনি যদি এক্ষুনি না বেরোন তাহলে আমরা সিকিউরিটি ডেকে বার করে দেবো। এবার যখন শ্যামলীকে খুব উৎপাত করছে পাড়ার লোকেরা, ধাক্কা মেরে ফেলে দিচ্ছে, অনিকেত ওখানে এসে উপস্থিত। অনিকেত বাঁচিয়ে দিল, বললো আপনারা এরকম করছেন কেন? বলছে ঠিকই করছি, যাকে যা করার সেটাই করা উচিত। ওদিকে শ্যামলী খুব খুশি, বলছে তোমার তো চাকরি হয়ে গেছে, আর তোমার পাশে দাঁড়ানোর জন্য আমরা আছি। দেখেছি রোহিণী তার পুরনো ক্যামেরাটা বার করেছে, ও ফটোগ্রাফি শিখেছিল, আবার ফটোগ্রাফি করতে চায়, যদি দুটো রোজগার করা যায়। প্রতিম ডিজে নিয়ে ব্যস্ত, বিভিন্ন অনুষ্ঠানে ও যায়, গানের সাথে সাথে ও মিউজিক বাজায়। সেই রকম একটা যাওয়ার কথা। প্রিয়াকে বলছে আমি এক্ষুনি যাব, কিন্তু হঠাৎ ফোন এসছে। ফোন এসে বলছে প্রতিম তোকে আর আসতে হবে না, তোদের যা কাণ্ড কারখানা, আমাদের যারা ক্লায়েন্ট তারা চাইছে না যে তুই এখানে এসে কাজ কর। অনেক করে অনুনয় বিনয় করলো কিন্তু শুনলো না। প্রিয়া বোঝানোর চেষ্টা করছে কিন্তু প্রতিম খুব রেগে গেছে, বলছে তুই একটা কিছু স্টেবল জব কর, এটা তো যখন আসে তখন। ও তখন বলল যে দেখ তোরও তো ডিগ্রি আছে, তুই কর। দুজনের মধ্যে কোনো সময় যেন মিল হয় না, সব সময় ঝামেলা ঝঞ্ঝাট চলেইছে। প্রিয়ার কষ্ট হলো, ও গেছে রোহিণীর কাছে। রোহিণী বলছে কী রে তোর মুখটা এরম লাগছে কেন, আবার তোরা ঝগড়া করেছিস? বলছে না সেটা না। তারপরে বলল আমারও কিছু করা উচিত, শ্যামলীদি তো একা একা সব করছে, ও একা সামাল দেবে কি করে, আমাদেরও কাজ করতে হবে। ওদিকে অনিকেত শ্যামলীকে বলতে পারছে না, শ্যামলী এত খুশি হয়েছে ও চাকরি পায়নি সেটাই বলতে চাইছিল, কিন্তু শেষ পর্যন্ত ও বলেই দিল যে শ্যামলী আমার চাকরিটা হয়নি, ওরা জানতে পেরে গেছে আমাদের এই যে বিপদ হলো সমস্ত ঘটনাগুলো। ও বলল যা চাকরিটা হলো না তাহলে এবার কি হবে। সেই সময় দেখেছি একটা ছোট্ট ম্যাটাডোর ভ্যানে করে কিছু একটা অ্যাডভার্টাইজ করতে করতে যাচ্ছে যে রান্নার কম্পিটিশান হবে। অবাক হয়ে গেছে ওরা, দৌড়ে গিয়ে কাগজ কুড়িয়ে নিয়ে এসছে। তখন অনিকেত বলল তুমি এইখানে যাবে, তুমি কম্পিটিশানে দাঁড়াবে, 50 লাখ টাকা পুরস্কার, যদি ও 50 লাখ টাকা পায় তাহলে ওরা আবার ঘুরে দাঁড়াতে পারবে। বলল এখানে তো তোমাকে আটকাতে পারবে না, তুমি রান্নার পারদর্শী, কেউ হারাতে পারবে না। এদিকে অরুণাভ মার খেয়ে ফিরে গেছে তিশার কাছে। ওদের একটা বড় ক্লায়েন্ট এসছে, সেখানে ওরা রান্না করবে।
বলছে তৃষা, এটা আমাদের একটা বড় অ্যাচিভমেন্ট, অনেক সেলিব্রিটি আসবে, আমরা যদি এই কাজটা ঠিকমতো করতে পারি তাহলে আমাদের আর পেছন ফিরে তাকাতে হবে না। দেখো শ্যামলীকে নিয়ে এত ভাবনা চিন্তা করো না, ওর দিকে ফোকাস করলে আমাদের কাজে মন দেওয়া যাবে না। তুমি কাজ নিয়ে ভাবো, কি করা যায় সেটা ভাবো। হঠাৎ করে একটা ফোন বেজে উঠেছে। তৃষা বলছে, দেখো দেখো তোমার হয়তো কাজের ফোন এসছে, তুমি স্পিকারে দাও। স্পিকারে দিয়ে শুনতে পাচ্ছে ওরা ক্যান্সেল করে দিল অরুণাভর কাজটা। বলছে কি, আমরা কেন কাজটা পাবো না? ভাবছে শ্যামলী এর মাঝে আছে, শ্যামলী এই কাজটা করেছে, কিন্তু শ্যামলী এর বিন্দু বিসর্গ জানে না। এবার ওরা কি করবে, ওদের আরও ভালো করে সাজাতে হবে, কি করে স্ট্র্যাটেজি বদলাতে হবে, কাজ পাওয়া যায়, সেই চিন্তা করছে তৃষা। এদিকে বাড়িতে মেয়েরা সকলে মিলে ভাবছে আমরাও কাজে বেরোবো, না হলে তো হবে না। দেখেছি একসাথে রোহিণী, তারপরে প্রিয়া আর শ্যামলী তিনজনেই বেরোচ্ছে। ওদিকে অনিকেতও চেষ্টা করছে। অনিকেতের মামনি বলছে, হ্যাঁ সবাই মিলেই আমাদের কাজ করতে হবে, বাড়িতে বসে থাকলে হবে না, তাহলে আমরা খেতে পাবো না। সেই মতো ওরা সকলে মিলে কাজের দিকে এগিয়ে যাচ্ছে। অনেক দিন পর মেয়ের কাঁধে ক্যামেরাটা দেখতে পেয়ে খুশি হয়েছে যে মেয়ে আবার ফটোগ্রাফি করবে। আর প্রিয়া যাচ্ছে কোনো একটা জবের আশায়, যদিও পায় তাহলে সংসারে একটু অনুদান করতে পারবে। আর শ্যামলী যাচ্ছে সেই রান্নার কম্পিটিশানে, ওখানে যদিও সাকসেসফুল হয়ে যায় তাহলে আর পেছন ফিরে তাকাতে হবে না, আস্তে আস্তে ও সবটা সামাল দিয়ে ফেলবে। এই যে ওদের এত বদনাম, অরুণাভ সমস্ত গোলমাল করে দিল, ফাঁসিয়ে দিয়েছে, মন্ত্রী মশাই ওদের গ্রেট বেঙ্গল ক্যাটারারের লাইসেন্স কেড়ে নিয়েছে, সবটাই ফেরত পাওয়া যাবে যদি আবার কিছু রোজগার করে ওরা টাকা নিয়ে আসতে পারে। তাই মেয়েরাও আর পিছিয়ে রইল না, ওদেরকে আশীর্বাদ করলো বাড়ির বড়রা। এবার ওরা পথে নামলো, দেখবো আমরা কতটা ওরা সাফল্য অর্জন করে। কেমন লাগছে নতুন আপডেট অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।